ভুল সম্পর্ক পর্ব ১৮। আরিয়ান অনেকক্ষণ ধরে লক্ষ্য করছিল টুসিকে। কে একবার যদি টুসিতা দেখতে পেত তাহলে টুসির চেয়ে খুশি আর কে হতো না। এর কারণ আরিয়ান বেশ খানিকটা দূরে অবস্থান করছিল, বোঝার চেষ্টা করছিল টুসির সাথে রিয়াদের কোনো সম্পর্ক আছে কিনা, এবং আরিয়ান যদি তা ঘুণাক্ষরে টেরে পায় টুসির সাথে রিয়াদের সম্পর্ক রয়েছে, তাহলে টুসিকে হাড়ে হাড়ে বুঝিয়ে দিবে। অকারণে যার তার সাথে ফ্লার্ট করা, একজনের সাথে রিলেশন রেখে অন্য আরেকজনের সাথে সম্পর্কে যাওয়া বুঝিয়ে দিবে। এই ধরনের মন মানসিকতার মেয়েদেরকে আরিয়ান কোনো কালেই পছন্দ ছিল না। এদিকে টুসিও খুব মন খারাপ ছিল, কিন্তু টিনাকে দেখে তার মনটা একটু হলেও ভালো হয়েছে এবং সে মনে মনে চাইছিল টিনা যেন এই শপিং মলে উপস্থিত থাকে। কিন্তু ঠিকই টিনা শপিং মলে চলে এসেছে। রিয়াদ বলল, টিনাকে খুব ভালো কাজ করেছ এখানে চলে আসাতে। আজকে আমি তোমাদের সব আবদার পূর্ণ করব, বলো কি চাও? আজকে তোমাদের সবার ইচ্ছে পূরণ করা হবে। টিনা কিছু বলতে যাবে তখন রিয়াদ একপাশে টুসি আর একপাশে টিনার হাত ধরে টেনে নিয়ে যেতে থাকল। রিয়াদ যখন টুসি এবং টিনার হাত ধরে টানতে থাকে, আবার সেদিনের মতো করে আরিয়ানের মেজাজ যেন আবার খারাপের হতে লাগল। এবং আরিয়ান মনে মনে বলল, টুসির হাত ধরে টানছে ভালো কথা, এদিকে টিনা হাত ধরে কেন টানছে? এই ছেলের কি সমস্যা? রিয়াদের আরিয়ান যখন উপর রাগ চড়াও হতে যাবে, ঠিক তখন টিনা রিয়াদকে বলল, আরে দাঁড়াও দাঁড়াও ভাইয়া, একটু দাঁড়াও, আমার সাথে বাবাকেও নিয়ে এসেছি। যখন টুসি শুনতে পেল যে আরিয়ান এসেছে, ঠিক তখন টুসি খুবই অবাক হল। টুসি মনে মনে বলল, এই বদরাগী লোকটা এসেছে। ওরা পিছনের দিকে তাকাতেই দেখে আরিয়ান চুপচাপ দাঁড়িয়ে আছে এবং আরিয়ানের চোখে এতটাই রাগ অবস্থান করছে যে টুসি ও টিনা দেখে দুজনেরই গলা শুকিয়ে এলো। কারণ রিয়াদ তো জানে না আরিয়ান ঠিক কী ধরনের লোক, কেন সে রেগে আগুন হয়ে দাঁড়িয়ে আছে। এদিকে রিয়াদ যখন ঘুরে দাঁড়াল তখন টিনা রিয়াদকে পরিচয় করিয়ে দিল, ভাইয়া এটা আমার পাপা। রিয়াদ হাসি মুখে বলল, আঙ্কেল I am sorry, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম টিনা হয়তো একাই এসেছে। আরিয়ান কোনো কথা না বলে রিয়াদ দিকে হাত বাড়িয়ে দেয় হ্যান্ডশেক করার জন্য। রিয়াদে হাসি মুখে হ্যান্ডশেক করে এবং রিয়াদ তখন বলে, আসলে আজকে আমাদের একটি বিশেষ অকেশন ছিল, তাই আমাদের কাজিনদেরকে নিয়ে এসেছি শপিং করার জন্য। সেই সুবাদে আজকে টিনার সাথে দেখা হয়ে গেল। খুব ভালো কাজ করেছেন টিনা, শপিং মলে চলে এসেছেন। তখন টিনা বলল, তাই নাকি ভাইয়া, কি কারণে আজকে শপিং করতে এসেছ সেটা তো আমি জানি না। টিনার কথা শুনে রিয়াদ আবার একটু ভ্যাবাচাকা খেয়ে গেল, কারণ সেটা বলতে চায়নি, তবুও মুখ ফসকে বলে ফেলেছে, কারণ তার ইচ্ছে নেই, তবুও আজকে মেয়ে দেখতে যেতে হবে সন্ধ্যার দিকে। এদিকে টুসিও দুষ্টুমি করে বলল, আজকে ভাইয়ের জন্য আমরা সবাই মেয়ে দেখতে যাব, তাই আমরা কাজিনরা ধরেছি আমাদেরকে আজকে অবশ্যই শপিংয়ে নিয়ে যেতে হবে। টিনা বলল, সত্যি? বিয়ে নয়, মেয়ে দেখতে গিয়েও শপিং করা, আমি কেন বাকি থাকব, আমাকেও এই চান্স দিতে হবে। আরিয়ান ভাবল, রিয়ার জন্য মেয়ে দেখতে যাবে, তাহলে টুসির সাথে সম্পর্ক নেই, তাহলে এই কেন শুধু শুধু এই মেয়ের হাত ধরে টানাটানি করছে। আবার আরিয়ান বলল টুসিকে, ধরে টানাটানি করলেই বা আমার কি, আর আমি এসব কি ভাবছি।
এদিকে যখন ওরা গল্প করছিল, এমন সময় পিছন থেকে মিষ্টি ডেকে বসল। তবে জানিয়ে রাখা ভালো, রিয়াদের বড় একটি বোন রয়েছে, নাম তার মিষ্টি। সেও কানাডা থেকে এসেছে রিয়াদের বিয়ের উপলক্ষে। বিয়ের উপলক্ষে বললে ভুল হবে, এই গল্পগুলো পড়তে থাকলে এর কাহিনীও জানতে পারবেন। রিয়াদের বড় বোনের নাম মিষ্টি। এ আবার কম আদরের নয়, টুসির মতোই। মিষ্টি এসে রিয়াদের দিকে কোমরে হাত দিয়ে বলল, তোরা এখানে কি করছিস? তখন টুসি বলল, আমার ফ্রেন্ড টিনা, তোমার ওর কথা মনে আছে? মিষ্টি বলল, কেন মনে থাকবে না, হাই টিনা, কেমন আছো? তোমাকে অনেক দিন পর দেখলাম। এদিকে মিষ্টিকে দেখে আরিয়ানের মেজাজ ভালো হবে তো দূরের কথা, আরও খারাপ হতে হয়ে গেল। কারণ মিষ্টির পরনে উশৃঙ্খল পোশাক, যে কেউ মিষ্টির দিকে কুনজর করে তাকাবে। পরনে তার জিন্স এবং শার্ট। জিন্স শার্টটির এতটাই ফিটিংস, শরীরের অনেক অংশই বোঝা যাচ্ছে, যা দেখে শপিং মলে অনেকে আর চোখে তাকাচ্ছে। আরিয়ানের চোখ যেন কুঁচকে গেল। তখন বলল, এই বাড়ির মেয়েগুলো এরকম কেন, পোশাকের সেন্স খুবই খারাপ। এটা ভেবে আরিয়ান আবার টুসির দিকে তাকালো। টুসির পরনের পোশাকটি অতটা ভালো না থাকলেও অন্তত মিষ্টির চাইতে একটু হলেও ভালো। তাই আরিয়ান বিরক্ত হল এদের উপর। আরিয়ানের উপর হঠাৎ মিষ্টির চোখ পড়ল। টিনা মিষ্টিকে বলল, আপু, এটা আমার পাপা। মিষ্টি আরিয়ানকে দেখে যেন মাথা নষ্ট হয়ে গেল। সে এতদিন ঠিক যেরকম একটি সুন্দর সুপুরুষ আশা করছিল, এখন দেখছি তার চাইতেও এ কম নয়। মিষ্টি যেন কোনো অবস্থাতে বিশ্বাস করতে পারছিল না এই লোকের এত বড় একটি মেয়ে আছে। তখন মিষ্টি বলল, are you crazy, ইনি তোমার পাপা? মিষ্টি বলল, সত্যি তুমি আমার সঙ্গে মজা করছো না তো? এমন সময় রিয়াদ বলল, কেন রে, কি সমস্যা? আঙ্কেলকে টিনার পাপা বলে মনে হচ্ছে না? তুই কি ভেবেছিস টিনার পাপা সাদা গোফ দাড়ি নিয়ে তোর সামনে হাজির হবে? রিয়াদের মজা করার কারণে টিনা, টুসি, দোকানের আশেপাশের সবাই হো হো করে হেসে উঠল। মিষ্টি যেন একটু লজ্জা পেল। মিষ্টি একটু রাগ হল, রিয়াদ তা সবসময় আমার সাথে উল্টোপাল্টা কথা বলে। বেশ কিছুক্ষণ শপিং করার পর তারা প্ল্যান করল তারা সবাই লাঞ্চ করবে। টিনাকে আরিয়ান বলল, আমি যাই, তুমি শপিং করো, গাড়ি রেখে যাচ্ছি, তোমাকে পৌঁছে দিবে। টিনা বলল, বাবা তুমি আর একটু থাকো। আরিয়ান বলল, মনে মনে বলল, আর কিছুক্ষণ থাকলে যে কোনো সময় মেজাজ খারাপ যেতে পারে, তাই এখানে আমার না থাকাটাই ভালো। এমন সময় টুসি বলল, এমন কেন করছেন, চলেই তো যাবেন, এখানে আপনাকে থাকতে বলছি না। টুসির কথা শুনে আরিয়ান বলল, থাকবো না কি করবে তুমি? টুসি তখন ফিসফিস করে বলল, একটা আঠা লাগাবো, আপনার শরীরের সাথে আমার হাত লেগে থাকে তাহলে যেতে পারবেন না। আরিয়ান বলল, তুমি কোথায় পাবে এরকম গ্লু? আমার মতো এরকম বিশাল দেহি তোমার হাতের সাথে লেগে থাকবে। টুসি বলল, আছে আছে, আপনি যদি বলেন তাহলে আমি এখনই আঠা লাগিয়ে নেই। আর মিষ্টি দেখল টুসির সাথে আরিয়ান কি যেন বলছে আর হাসছে, যা দেখে মিষ্টির যেন খুব একটা ভালো লাগল না। এই মেয়ে আবার আরিয়ানের সাথে কি কথা বলে, চলবে।